রোগীর ভাষা বা কথা শুনে সত্তর শতাংশ ক্ষেত্রে চিকিৎসকরা রোগ নির্ধারণ করেন। তাই চিকিৎসকরা যত বেশি ভাষায় দক্ষ হবেন ততই ভালো। শতকরা সত্তর শতাংশ ক্ষেত্রে চিকিৎসকরা রোগীর রোগ নির্ধারণ করেন রোগীর কথা শুনে। দশ থেকে কুড়ি শতাংশ ক্ষেত্রে এক্স রে, রক্ত পরীক্ষা ইত্যাদি শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে রোগীর রোগ নির্ধারণ করা হয়। বাকি পাঁচ শতাংশ ক্ষেত্রে বিশেষ পরীক্ষা নিরীক্ষা করে রোগীর রোগ নির্ধারণ করা হয়। এর বাইরে চিকিৎসকের স্থিত একটি ভাষা। এইসব পন্থা অবলম্বন করে রোগীর রোগ নির্ধারণের পর চিকিৎসা শুরু হয়। এখন যদি রোগীর ভাষা বা কথাবার্তা চিকিৎসক না বোঝেন কিংবা চিকিৎসকের ভাষা রোগী বুঝতে না পারেন, তবে চিকিৎসা পদ্ধতিতে যে ত্রুটি থেকে যায় তা বলাই বাহুল্য। এই পরিস্থিতিতে শিলিগুড়ির মতো মিশ্র ভাষাভাষীর শহরে একজন চিকিৎসককে বিভিন্ন ভাষা জানা অত্যন্ত জরুরি। দরকার হলে চিকিৎসককে বিভিন্ন ভাষায় দক্ষ কর্মী নিয়োগ করতে হবে, যাতে সেই কর্মী চিকিৎসকের সঙ্গে রোগীর মধ্যে সেতুবন্ধনের কাজ করতে পারে। শিলিগুড়ির বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার শীর্ষেন্দু পাল এ প্রসঙ্গে বলেন, চিকিৎসা শাস্ত্র উচ্চ পর্যায়ে সবই ইংরেজিতে পড়ানো হয়, ওষুধের নামও সবই ইংরেজিতে পড়ানো হয়। চিকিৎসকরা যে ওষুধ বিজ্ঞান পড়েন সেই ফার্মাকোপিয়া বিষয়টি ইংরেজিতেই পড়ানো হয় চিকিৎসকদের। ফলে প্রেসক্রিপশনও ইংরেজিতে লেখেন চিকিৎসকরা। এখন রোগী ইংরেজি না জানলে বা প্রেসক্রিপশন না বুঝলে চিকিৎসকের উচিত ওষুধের বিবরণ, খাওয়ার ডোজ সমেত সবকিছু রোগীকে রোগীর ভাষায় বুঝিয়ে বলা। ডাক্তার শীর্ষেন্দু পাল আরও বলেন, রোগীর ভাষা চিকিৎসক যত ভালো করে বুঝবেন রোগীর রোগ নির্ণয়ও ততই ভালো হবে। এসবের বাইরে রোগীকে রোগ এবং ওষুধ বিষয়ে বোঝানোর জন্য চিকিৎসক তার প্রেসক্রিপশনের সব ছবি এঁকে বুঝিয়ে বলতে পারেন।
একুশে ফেব্রুয়ারি আমাদের ভাষা দিবস আমরা পার করলাম, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো ভাষা দিবসে আমাদের যে মাতৃভাষা, আমাদের এখানে যে বাংলা ভাষা, তো এই বাংলা ভাষা সঙ্গে একটা দেখা যাচ্ছে বা অন্যান্য ভাষার সঙ্গেও ভাষা এবং রোগ, ভাষা এবং চিকিৎসা একটা সম্পর্ক আছে। অনেক ক্ষেত্রে ডাক্তারবাবুর ভাষা বেশ রোগী বুঝতে পারছে না, আবার রোগীর ভাষা ডাক্তারবাবু বুঝতে পারছে না। তো এই ক্ষেত্রে আপনি কি বলবেন? এই যে মানে ভাষা একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, কারণ রোগীর সমস্যা সে যদি খুলে ডাক্তারবাবুকে বোঝাতে না পারে, আর ডাক্তারবাবু যদি রোগীর ভাষা না বুঝতে পারে, তাহলে রোগটা আইডেন্টিফাই করা বা চিকিৎসা করতে বোধহয় একটু সমস্যা। দ্বিতীয়ত যে ডাক্তারবাবুরা আজকাল যে বিভিন্ন ইনভেস্টিগেশন, সেটাও একটা ভাষা, সেটা দিয়ে তো ঠিক আছে, কিন্তু একটু টাইম টেকিং। একটা ইনভেস্টিগেশন তো সঙ্গে সঙ্গে হয় না, পাঁচ দিন সাত দিন সময় লাগে, কিন্তু চটজলদি তাকে রোগটা রোগের ওষুধটা দেওয়া, সে যদি ডাক্তারবাবু যদি রোগীর ভাষা না বোঝে বা রোগী যদি তার ভাষা তার কষ্টটা ডাক্তারবাবুকে না বোঝাতে পারে, তাহলে একটা সমস্যা। এখন অধিকাংশ ডাক্তারবাবু ইংরেজিতে লিখছেন, প্রেসক্রিপশন করছেন, ইংরেজিতে কথা বলছেন, এবং সাউথে তো মানে ইংরেজি এবং লোকাল সেখানকার স্থানীয় ভাষা ছাড়া চলেই না। যারা একটু অনগ্রসর, পিছিয়ে পড়া, যারা সব ভাষা জানে না, ইংরেজি বোঝে না, কি বলবেন আপনি?
খুব ভালো প্রশ্ন এবং এর অনেক উত্তর অনেক দিক দিয়ে ভেবে কারো দেওয়া উচিত। এর অনেকগুলো দিক আছে। প্রথম কথা বলি, আমাদের ভাষা বাংলা ভাষা, এবং তার সাথে মনে রাখতে হবে অনেক উপভাষাও আছে। যেমন ধরুন আগে সিলেট ছিল, সিলেটি একটা উপভাষা, বাংলারই উপভাষা। তেমন বারেন্দ্রী ভাষা আছে, রংপুরি আছে ইত্যাদি। এবং এই যে পশ্চিমবাংলা, তারও এক এক জায়গায় কিন্তু বাংলা ভাষাটা এক রকম। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমি যখন বাঁকুড়ায় চিকিৎসা করতাম, ওখানে অনেকে ব্যথাকে বাজে বলতো, অর্থাৎ সে এসে বলতো আমার পেট বাজে, অর্থাৎ পেট ব্যথা করে। সেটা কিন্তু ডাক্তারবাবুকে জানতে হবে। আমি যখন বাইরে থেকে গেছিলাম আমি সেটা জানতাম না। তা আমার সাথে যারা কাজ করতেন আমার প্রথম দিন এগুলো শিখিয়ে দিয়েছিলেন, আমার মনে পড়ে। এবং তাতে তাদের আমার আঞ্চলিক মানুষদের সাথে, জনগণের সাথে মিশিয়ে কাজ করতে খুব সুবিধা হয়েছিল এবং এটা ডাক্তারদের অত্যন্ত প্রয়োজন। আমরা যে উত্তরবঙ্গে আছি, এখানে বিশেষ করে শিলিগুড়িতে অনেক ভাষাভাষী মানুষের বাস। এখানে হিন্দি ভাষা প্রচলিত আছে, বাংলা আছে, নেপালি আছে, অসমিয়া আছে এবং নানা ভাষা, রাজবংশী, হ্যাঁ কামতাপুরি আছে, রাজবংশী আছে, নানা ভাষা মানুষের বাস।
রাজবংশী বা কামতাপুরী,
এবং এখানে ডাক্তারকে রুগীর কি অসুবিধা হতে হচ্ছে জানতে গেলে তার ভাষারও সম্পর্কে কিছু পরিচয় থাকতে হবে, সেটা তার কিছুটা শিখতে হলেও হতে হবে। এবং যেটা দুঃখের বিষয়, আমাদের ডাক্তারি বা আপনারা সবাই জানেন উচ্চ পর্যায়ের যা লেখাপড়া আমাদের রাজ্যে বা দেশে বা সারা বিশ্বে প্রায় পুরোটাই ইংরেজিতে। ডাক্তারবাবুরা ইংরেজিতে প্রেসক্রিপশন লেখেন, তার কারণ ডাক্তারির বইগুলো সব ইংরেজিতে, কিন্তু সে ওষুধের নামগুলো ইংরেজিতে, তার কারণ এই ইন্ডিয়ান ফার্মাকোপিয়াটা ইংরেজিতে এবং সেই অনুযায়ী ডাক্তারবাবুরা ইংরেজিতেই লেখেন।
ওষুধের নামগুলো সব ইংলিশ।
কিন্তু আমি মনে করি এবং প্রত্যেক ডাক্তারের এটা রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, তার দায়িত্বের মধ্যে পড়ে যে তার যে প্রেসক্রিপশন উনি করে করছেন সেটা বাংলা ভাষায় রুগীকে বুঝিয়ে দিতে হবে। এবং প্রেসক্রিপশন লেখার আগে তার কাছ থেকে সঠিকভাবে তার কি অসুবিধে সেটা শুনতে হবে।
মন দিয়ে শোনাটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আমরা ডাক্তারবাবুরা অনেক সময় এইটাই ভুলে যাই। সবচেয়ে বড় জিনিস কিন্তু রুগীর কথা শোনা, এবং সত্তর শতাংশ রোগী কিন্তু শুধুমাত্র রুগীর কথা শুনে ডায়াগনোস করা যায়, নির্ধারণ করা যায়। দশ থেকে বিশ শতাংশ ক্ষেত্রে আমরা এক্স রে বা ইসিজি বা সামান্য ব্লাড টেস্ট করলে হয়, স্পেশাল টেস্ট হয়তো লাগে মাত্র পাঁচ শতাংশ ক্ষেত্রে। এটা আমাদের সব ডাক্তারবাবুদেরই জানার কথা এবং বিশ্বাস করার কথা।
আর স্টেথো তো স্টেথো তো একটা ভাষা।
হ্যাঁ, স্টেথো একটা ভাষা, নানা আওয়াজ, এবং সে আওয়াজ কি নির্ধারণ করে সেটা ডাক্তারবাবুরা জানবেন, সেটা তাদের শেখানো হয়। কিন্তু তার সাথে রুগীর ভাষাটা অত্যন্ত প্রয়োজন। যদি কখনো অসুবিধা হয়, প্রয়োজন হলে অন্য কাউকে সাথে ডেকে নিতে হবে। ধরুন কেউ নেপালি এসছেন, সেটা বুঝতে পারছেন না, সেইখানে ডাক্তারবাবু কিন্তু হয়তো দোকানের অন্য কাউকে যে ভালো নেপালি বোঝেন বা হিন্দিভাষী কেউ এসছেন তারটা বুঝতে পারছেন না, তখন ইন্টারপ্রেটার অর্থাৎ অন্যান্য অন্য একজন যিনি ওই ভাষা বোঝেন তাকে সামনে নিয়ে হয়তো এ রুগীর ইতিহাস বা হিস্ট্রি নেওয়াটা অত্যন্ত প্রয়োজন, এবং সেটা হলেই ঠিকভাবে রোগ নির্ধারণ করা যায়। পরিশেষে প্রেসক্রিপশন লেখার সময় ডাক্তারবাবুকে পুরোটা ইংরেজিতে লিখলেও বাংলায় বুঝিয়ে দিতে হবে, এবং কোনো কোনো সময় কিছু রোগী যারা গ্রাম থেকে আসেন তারা কিন্তু বলেন ডাক্তারবাবু একটু বাংলায় লিখে দিন, আমাকে বলেছে কয়েকজন, আমি কিন্তু খুশি হয়ে সেটা লিখে দিই। লিখে দেবেন, সেটা লেখা শ্রেয়, তাতে রুগীর সুবিধা হয়, কারণ সবকিছু কারো নাও মনে থাকতে পারে। এবং বয়স্ক যদি কেউ আসেন, সাথে আর একজন কম বয়সী কেউ যদি সাথে আসেন তাহলে খুব ভালো হয়, কারণ বয়স্ক মানুষ সবসময় সবকিছু মনে রাখতে পারেন না। সুতরাং সাথে যদি কম বয়সী কেউ আসেন তাহলে ডাক্তারবাবু চিকিৎসা করতে সুবিধা হয়। সর্বশেষে প্রেসক্রিপশন করার পরেও সবকিছু কেউ নাও বলতে পারে বা না মনে রাখতে পারে, বা ডাক্তারবাবু যারা কম্পাউন্ডার আছেন দোকানের তাদেরও খেয়াল না রাখতে পারে। সুতরাং সাংকেতিক ভাষায় যদি ছবি এঁকে কিছু লিখে দেওয়া যায় সেটা কিন্তু সবচেয়ে ভালো, সেটা কিন্তু সবাই বোঝে, সেটা ভাষারও ঊর্ধ্বে। আমি অনেক জিনিস কিছু কিছু জিনিস চেষ্টা করি কখনো কখনো ছবি এঁকে লিখে দিতে প্রেসক্রিপশনে বা বুঝিয়ে দিতে, সেটা কিন্তু সাধারণ মানুষও, আমরা যে সব ভাষার উৎপত্তি কিন্তু মনে রাখবেন যে আমাদের দেশের সর্বোপরি দুটি ভাষা সংস্কৃত এবং তামিল, সব ভাষায় কিন্তু উৎপত্তি হয়েছে প্রথমে এই ছবি থেকেই, ছবির থেকেই ভাষা এসছে, সেটা আমাদের মনে রাখা উচিত। এবং প্রেসক্রিপশনে যদি কিছু কেউ না বুঝতে পারে তাহলে কিছুটা ছবি এঁকে বুঝিয়ে দিতে পারলে হয়তো রুগীর মনে গেঁথে যাবে।
এবং যে ওষুধের যে ডোজ, কখন খাবে, কি পরিমাণ খাবে,
হুম, হ্যাঁ, সেগুলো তো অবশ্যই বলে দেওয়া উচিত, খাওয়ার আগে না পরে, কতদিন খেতে হবে, কখন খেতে হবে, খালি পেটে না ভরা পেটে না খাওয়ার মাঝে, এবং কখনো কখনো হয়তো দুভাবেই খাওয়া যায় সেটাও বলে বলে দেওয়া যেতে পারে এটা খাওয়া। এবং আমাদের মনে রাখতে হবে বেশিরভাগ ওষুধই কিন্তু খাওয়ার আগে খাওয়ার কথা, এটা আমরা অনেক সময় বলতে ভুলে যাই এবং অনেক রুগী বেশিরভাগ ওষুধ খাওয়ার পরে খান, সেটা কিন্তু ঠিক নয়।
হুম, ফলে চিকিৎসা তো গড়বড় হয়ে যায় এই জায়গাটা।
খাওয়ার পরে, হ্যাঁ হ্যাঁ,
মানে অতএব ভাষা একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ বিষয় চিকিৎসা ক্ষেত্রে আর কি।
হুম, দিক আছে, হ্যাঁ হ্যাঁ।